কত ভয়াবহ আপনি কল্পনা করেন। হঠাৎ একটা শিয়াল মনে করতে লাগলো যে আমি আসলে শিয়াল না, আমি আসলে একটা মুরগি। এখন আপনি ট্রান্সজেন্ডারের সার্টিফিকেট যদি দিয়ে দেন, যে যা মনে করে তাই, তো এখন শিয়াল যদি মনে করে আমি একটা ট্রান্স শিয়াল, আমি সাধারণ শিয়াল না, আমি এখন থেকে মুরগি, তো এখন তাকে মুরগির সার্টিফিকেট দিয়ে আপনি মুরগির খোঁয়াড়ে ঢুকাই দিলেন, অবস্থাটা কি হবে? মনে করেন একটা ছেলে সুস্থ হিসেবে জন্ম নিয়েছে, ছেলে তার বাবা মা নাম রেখেছে অতি ভদ্র একটা নাম শরীফ। কয়েকদিন পরে তার হঠাৎ মনে হতে লাগলো আমি আসলে শরীফ না, আমি আসলে শরীফা। নওয়াজুবিল্লাহ মিন জালিক। এখন মেয়েদের সাথে খেলতে যায়, এরকম এমন করে লিপস্টিক লাগায়, এই করে এই করে টিপ একটা লাগিয়ে মেয়েদের সাথে খেলতে গেছে। মেয়েরা বলে, এই তুমি এখানে এসছো কেন? ওই যে ছেলেরা খেলছে, তুমি ছেলেদের সাথে খেলো, মেয়েদের সাথে কেন এসছো? আমরা নিজেরা খেলছি। মেয়েদের একটা প্রাইভেসির খেলনা আছে না, তারা নিজেরা খেলতে চায়, স্বাচ্ছন্দ্য বোধ করে। ছেলেরা ছেলেদের মতো, মেয়েরা মেয়েদের মতো খেলে, কারণ খেলার ধরনও ভিন্ন, খেলার প্রকৃতিও ভিন্ন। মেয়েদের কাছে কুতকুত প্রিয়, ছেলেদের কাছে কুতকুত না, বলে লাথি মারা। আরে বলেন না কেন? হুম, মেয়েদের কাছে চার গুটি, পাঁচ গুটি, এরকম কুত্তা, বুঝেন না? এটা হলো মেয়েদের কাছে প্রিয়। আর ছেলেদের কাছে লাট্টু সাই। কন্যা কেন? সমাজ চালাইতে হবে, সমাজ চালাইতে হলে প্রয়োজনে চাবুক মারতে হবে। তার স্বভাবের ভিতরে আল্লাহ তাআলা কি দিয়ে রাখছে? চাবুক মারার যোগ্যতা। বলেন না কেন? সে ধাম করে মারবে, আরেকটার একদম কোপায় ফাটায় ফেলবে। কেন? মাঝে মাঝে শয়তান পিটাইতে হবে। আরে বলে না কেন? পুরুষকে ঘরেও কাজ করতে হয়, বাহিরেও কাজ করতে হয়, আল্লাহ এভাবে বানিয়েছেন। তাই মাঝে মাঝে কোপ মারা লাগবে কি লাগবে না? শয়তান সোজা করতে হবে। ওই শয়তান সোজা করবার জন্য আল্লাহ তাআলা পুরুষের ভিতরে ওই ক্ষমতা, শক্তি এবং তার নেচারের ভিতরে ওইটা দিয়ে রেখেছেন, তার খেলার রুচির ভিতরেও ওইটা প্রতিফলিত হয়। আর মেয়েদের ভিতরে মাতৃত্বের গুণ দিয়ে রেখেছেন যে আগলে রাখবে। বাপে পিটাইলেও রাগ করলেও মা এভাবে আগলায় রাখে, কন না কেন? এজন্য দেখবেন ছেলের হাতে বল দেন, ছেলে কি করবে? ধাক লাথি। আর মেয়ের হাতে বল দেন, সে বলটাকে নিয়ে করে কোলে নিয়ে যেতে। কেন? আল্লাহ তার ভিতরে আগলানোর যোগ্যতা দিয়েছে, সে মা, তার নেচার। তো এখন ওই মেয়েদের ভিতরে গিয়ে এই শরীফ কি হয়েছে, শরীফা সেজে গেছে। হ্যাঁ, আমি তোমাদের সাথে খেলবো। মেয়েরা বলে তুমি ছেলেদের সাথে খেলো, আমাদের সাথে এসছো কেন? সে বলে না পি, এখন থেকে আমি তোমাদের আপ্পি হয়ে গেছি, এখন থেকে আমার নিজেকে মনে হয় আমি মনে মনে একটা মেয়ে। এক মেয়ে কয়, তলায় মেশিন গান লইয়া এনে মেয়ে আনতে যাচ্ছে, দিছে এনতে বের করে। তো গেছে ওইখানে ছেলেদের সাথে যখন খেলতে গেছে, টিপ টুপ মেরে ওখানে গেছে। ছেলেটাকে এই হাফ লেডিস এসে বলেন না কেন? বোঝা গেল সমস্যাটা কোথায়। একে ভর্তি করা দরকার অতি দ্রুত মানসিক হসপিটালে, ঠিক কি ঠিক না? এখন ধরেন কিছুক্ষণের জন্য এই পাগল যা মনে করে তাই স্বীকৃতি দিয়ে দিল সমাজ। শরীফ এখন কি হয়ে গেছে? শরীফা। সে ঢাকা ইউনিভার্সিটির একটা হলে থাকতো শরীফ হিসেবে, ছেলেদের হলে থাকতো। এখন যখন হঠাৎ সে শরীফা হয়েছে, এখন সে কোন হলে যাবে? ছেলেদের হলে থাকতে পারবে না, বেগম রোকেয়া হলে ট্রান্সফার হবে। বুঝাতে পারি না? এখন আইনগত শরীফা, তলায় কি আসলে কি? এই আইনগত শরীফা যখন নাকি কোথায় গেছে? ওই মেয়েদের হলে গেছে। মেয়েরা কি নিরাপত্তার ভিতরে আছে না নিরাপত্তাহীনতায় ভুগছে? বলেন না কেন? তাহলে ওই মেয়েগুলার অধিকার কোথায় গেল? ওই সুস্থ মেয়েগুলার অধিকার কোথায় গেল? আমেরিকা, তুমি আমাদেরকে কি গিলাইতে চাও? সতর্ক থাকবার দরকার আছে না নেই? তাহলে ট্রান্সজেন্ডার এটা কি আল্লাহ রহমত প্রাপ্ত না অভিশপ্ত? রহমত প্রাপ্ত না অভিশপ্ত? মেরে মুহতারাম দোস্ত, আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি আমি, এজন্য লম্বা করবো না আলোচনা। এখন মনে করেন শরীফ নামক শরীফা নামক শরীফ, আসলে শরীফ, আইনগত কি শরীফা। ইনি যখন বিয়ে করবেন তখন কি একটা মেয়েকে বিয়ে করবে না ছেলেকে? সে তো এখন একটা মেয়ে, এখন বিয়ে করবে কাকে? মেয়েকে। সে তো আইনগতভাবে বাংলাদেশের আইনে, মনে করেন বাংলাদেশে পাগলামি আইন হয় নাই, আমেরিকার আইনেই ধরেন, সে আইনগতভাবে এখন কি হয়েছে? একটা মেয়ে হয়েছে। তো এই মেয়েটা বিয়ে করবে কি আরেকটা মেয়েকে না ছেলেকে? তাকে কি বলে আমেরিকা? তার নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। কি নাম? যে মেয়ে নিজেকে মেয়ে হওয়া সত্ত্বেও ছেলে মনে করে, তার নাম দিয়েছে কি? ট্রান্সজেন্ডার। বিয়ে করেছে কাকে? একটা মেয়েকে বিয়ে করতে পারে? একটা মেয়ে কাকে বিয়ে করবে? তো বিয়ে করছে বল্টুরে। কারে বিয়ে করছে? বল্টুরে বিয়ে করছে। এখন বলেন তো দেখি, শরীফা বিয়ে করেছে কাকে? বল্টুকে। আইনগত শরীফা, তলায় কি শরীফা না শরীফ? তাহলে বিয়েটা হলো কি মেয়ে আর ছেলেতে না ছেলেতে ছেলেতে? এই জন্য ট্রান্সজেন্ডারের মাধ্যমে সমকামিতার দ্বার উন্মুক্ত হয়। যে সমস্ত বুদ্ধিজীবী ট্রান্সজেন্ডারের ভিতরে সমকামিতা খুঁজে পাচ্ছেন না, এই আবু জেহেলের প্রেতাত্মাদেরকে বোঝানোর ক্ষমতা আল্লাহরও নাই। একটা জায়গা আছে জাহান্নামে নিয়ে ভালো করে বাড়ি দিলে তখন সোজা হবে, ঠিক কি ঠিক না? এর আগে মাথায় ঢুকবে না। সহজ জিনিস বুঝতে পারতেছেন। আমাদের দেশের সমকামিতার আইনের কথা যদি কেউ বলে, তাহলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি যে পার্টি করে না সব এক দলে এসে ওরা পিটাবে, ঠিক কি ঠিক না? কেউ মানবে না সমকামিতার কথা। এটা একটা কুরুচিপূর্ণ কাজ, যে কুরুচিপূর্ণ কাজ একটা কুকুরও করে না। আরে বলেন না কেন? কুকুর কুকুরও করে না।
মানুষের চেয়ে নিচে নামতে পারে না। আর একটা জাতিকে আল্লাহ শুধু এই কারণে ধ্বংস করেছেন, আর ধ্বংস করার সময় যে আযাব পাঠিয়েছেন সেটা তিন জাতিকে ধ্বংস করতে যে আযাব পাঠিয়েছেন, এই তিন রকমের আযাব এই এক জাতিকে ধ্বংস করতে পাঠিয়েছেন। আল্লাহ এত রাগ এদের উপর। তো ওই কাজ আমাদের দেশে কোনোদিন কেউ বৈধতা দিবে? আমেরিকা জানে। এই জন্য ট্রান্সজেন্ডারের নামে ব্যাকডোর দিয়ে এটাকে ঢুকানোর চেষ্টা করে যাচ্ছে আমেরিকা। আমেরিকার এই চক্রান্ত সফল হতে দেওয়া হবে? এরা কোনোদিন আমার আমাদের বন্ধু ছিল না, এরা সবসময় নিজেদের স্বার্থে। আমাদের স্বাধীনতার সময় এরা আমাদের বিপক্ষে ছিল, বলেন না কেন? সময়ে সময়ে এরা আমাদের বিপক্ষে থাকার প্রমাণ দিয়েছে। যখন বন্ধু সাজে বুঝতে হবে গড়বড় আছে। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। মেরে মুহতারাম দোস্ত, তো এটা কথা বলবো নাকি? হ্যাঁ, বাঙালি জাতি কিন্তু এত অচেতন না, খুব সচেতন। আপনাদেরকে বললাম না কেমন সচেতন? দুইবার শয়তান পিটাইছি আমরা। একশো নব্বই বছর পরে আমরা ব্রিটিশকে এখান থেকে সাতচল্লিশে ঘাট ধরে বের করছি, একবার পিটাইছি। আরেকবার একাত্তরে ভালো করে পিটাইয়া বের করছি, ঠিক কি ঠিক না? অতএব এই জাতি শয়তান চিনতে কিন্তু একটু দেরি হইতে পারে, কিন্তু চিনলে কিন্তু খবর আছে, ঠিক কি ঠিক না? তো আমেরিকা এই সমস্ত টালমাল যদি করতে থাকে না, এদেশ থেকে কিন্তু আমেরিকার এমবেসি সালমালকে দিয়ে বের করে দেওয়া হবে, উল্টাপাল্টা করার জায়গা নাই, অন্য দেশে গিয়ে শয়তানি কর, এখানে না। কোন সময় জাতি খেপে যায় কোনো ঠিক ঠিকানা নাই। এদের সোজা হওয়া দরকার। আল্লাহ হেফাজত করে বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত, এজন্য বলছিলাম সমকামিতা এটা কি সাধারণ অপরাধ না ভয়ঙ্কর? গোটা জাতিকে আল্লাহ এভাবে উঠিয়ে আকাশের কাছে নিয়ে পুরা এই ভূমিটাকে উল্টে দিয়েছেন এবং এত জোরে নিচে পড়েছে ওই জায়গাটা একটা সাগর হয়ে গেছে, ডেড সি, মৃত সাগর, আল বাহরুল মাইয়িত, জর্ডানের পাশে আছে, পাশে আছে। গোটা পৃথিবীর কোন সাগরের সাথে এই সাগরের পানি মিলে না। সাগরের পানির যে বৈশিষ্ট্য এগুলো কোনোটাই এর ভিতরে নাই। এটা ধ্বংসের জায়গা। আল্লাহ এত ক্ষিপ্ত হন। আর এটাকে ব্যাকডোর দিয়ে ঢুকানোর চেষ্টা করছে আমেরিকা, কি নামে? ট্রান্সজেন্ডার নামে। এখন ট্রান্সজেন্ডার সমকামিতার দিকে নেক চাই না নেক, আমাদের সেটা দেখার দরকার নাই। আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী একটু আগে কি দেখেছেন আপনারা? নবীজি অভিশাপ দিয়েছেন ওই সমস্ত পুরুষকে যারা পুরুষ হওয়া সত্ত্বেও নারী মনে করে নিজেকে, ওই সমস্ত নারীদের উপর অভিশাপ দিয়েছেন যারা নারী হওয়া সত্ত্বেও নিজেকে পুরুষ মনে করে, পুরুষের বেশ ধারণ করে। আর যদি কাটা ছেঁড়া করে তো তাহলে তো উপায় নেই।
তাহলে ট্রান্সজেন্ডার এটা কি রহমতের আইন না অভিশাপের আইন? ইনশাল্লাহ আমাদের তাহাজ্জুদ গুজার প্রধানমন্ত্রী যে কয়দিন আছেন এবং দিনের কার্যাবলী কোরআন শরীফ তেলাওয়াত দিয়ে শুরু করেন বলে বিভিন্ন মুখে শুনেছি, তো ততদিন পর্যন্ত আশা করি এই ধরনের পচা বা বস্তা পচা আইন আমাদের দেশে ইনশাল্লাহ হবে না। কি বলেন আপনারা? আল্লাহ কবুল করেন এবং আল্লাহ তাআলা সকলকে সুমতি নসিব করেন, জাতি এবং পরিচালক সকলকে আল্লাহ কবুল করেন বলে আমিন। মেরে মুহতারাম দোস্ত, এজন্য কেউ যদি নিজে খুব ভালো কাজ করে আর অন্য জাহান্নামে যাচ্ছে এটা দেখার পরও চুপ করে থাকে, তাকে ফিরানোর চেষ্টা করে না, তাকে বাধা দেয় না, তার পরিণতি কি? কোরআন শরীফে এই আয়াত থেকে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। একটা জাতির নাম বললেন আল্লাহ, যারা নাকি কোথায় থাকতো? সাগরের পাড়ে তাদের অঞ্চলটা ছিল, এবং আল্লাহ তাদেরকে বরাদ্দ করে দিয়েছিলেন কয়দিন? কোন দিন সেটা আল্লাহ বলে দিয়েছেন, শনিবারটা শুধু আমার, এখানে দুনিয়ার কোনো কাজ করা যাবে না, এই দিনটা আমার। নিষেধ করে দিলেন, যেহেতু ওরা মাছ ধরতো, মাছ ধরা যাবে না, ব্যাস। এখন দেখা যেত আল্লাহ তাআলা ওদেরকে একটা ফিতনা দিলেন, একটা পরীক্ষায় ফেললেন। সেটা কি? অন্যান্য দিন মাছ স্বাভাবিক থাকে, যেমন থাকে তেমন থাকে, কষ্ট করে ধরা লাগে। আর শনিবার দিন সারা সাগরের মাছ এনে এসে কিলবিল করে লাফাইতে থাকে। বুঝেন নাই? আল্লাহ কি করছেন? পরীক্ষা নিচ্ছেন। পরীক্ষাটা কেন নিচ্ছেন জানেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, আমাদের নবীর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য কোরআন শরীফে এই আয়াত আর এই ঘটনা এনেছেন আল্লাহ। এরপরে এরা করলো কি, এদের ভিতরে তিনটা দল হলো। কয়টা দল? এক দল অপরাধে লিপ্ত হলো। কিভাবে? আল্লাহর সাথে বাটপারি করলো। তারা করলো কি, ওই সাগরের সাথে ভিতরে বড় পুকুরের মাঝখানে একটা নালা তৈরি করেছে। কি তৈরি করেছে? নালা। তো শনিবার দিন নালা খুলে দেয় তারা। খুলে দিলে পানির সাথে সব কি ঢুকে, বুঝেন না মনে হয়? সব মাছ ঢুকতে থাকে। তারা কিন্তু ধরে না। ওই দিন আল্লাহ ধরতে না করছেন তো, এই জন্য কি করে না? আচ্ছা বলেন তো, আল্লাহর উদ্দেশ্য কি না ধরা, নাকি আল্লাহর উদ্দেশ্য হলো ওখানে ব্যস্ত না থাকা, আল্লাহকে সময় দেওয়া? ঠিক কি না? এই উদ্দেশ্য বুঝে শব্দের শয়তানি করছে। এখন মাছ সব ভিতরে ঢুকে, যখন ঢুকে সারে তখন মুখটাকে বন্ধ করে দেয়। ধরে রবিবারে, শনিবারে ধরে না, ধরে কবে? এখন বলেন, আল্লাহ যে মাছ ধরার নিষেধাজ্ঞা দিয়েছিলেন, এটা শাব্দিক পালন করেছে ঠিকই, কিন্তু এটার স্পিরিট যেটা, উদ্দেশ্য, সেটা কি পালন করেছে? কন্যা কেন পালন করে?
বাটপারি করছে আল্লাহর সাথে। এখন এখানে তিনটা দল হলো, যারা আল্লাহর সাথে বাটপারি করলো, নিষেধাজ্ঞা অমান্য করলো, এরা এক দল। আরেক দল হলো তাদের এই অপকর্ম দেখেও তারা অতি ভদ্র সেজে বসে থাকলো, মৌনতা অবলম্বন করলো, করুক না ওরা করছে, ওদের একটা ব্যক্তি স্বাধীনতা আছে, থাক না, ওদেরকে খামাখা বলতে গেলে গন্ডগোল লাগবে, কোনো দরকার নেই। সারা রাত কনসার্ট করছে, রাত ছাদের উপরে চিৎকার চেঁচামেচি করছে, কেউ ঘুমাতে পারছে না, অসুস্থ মানুষের পেরেশানি হচ্ছে, হার্টের পেশেন্টের ঘুম হচ্ছে না, প্রেশার হাই হয়ে যাচ্ছে। কিছু লোক আছে দেখবেন তার কোনো ইয়ে নেই, ভিখারি নেই, থাক না করছে করুক না, এইগুলা আমাদের বলার দরকার নেই। কিছু আছে সমাজ সচেতন, তারা যে বলে ভাই রাত বারোটা হয়ে গেছে, এমনি কাজটা সুন্দর জিনিস না, ছাদের উপরে যাই করো না কেন রাত বারোটা হয়েছে, এরপরে আর চলতে পারে না। বারোটার পরে তো আমরা ওয়াজ নসিহত বন্ধ করতে বলি, ঠিক কি ঠিক না? আমরা বলি তো তুমি এটা করতেছো, সকলে ঘুম নষ্ট হচ্ছে, এরকম কিছু সচেতন মানুষ আছে না নাই? এখন ওরাও একদল করলো কি, এই অপকর্ম করলো, আরেক দল চুপ থাকলো, এরা কিছু বললো না। তৃতীয় দল যারা বললো না, ওরা জাহান্নামে যাবে, এটা আমরা বরদাস্ত করতে পারি না, আমি জান্নাতে যাব আল্লাহর কথা মেনে, আর ও জাহান্নামে যাবে, আমি কিছুই বলবো না, আমার কোনো মাথা ব্যথা নেই, এটা হতে পারে না। তারা গিয়ে বুঝাতে লাগলো, বুঝাতে যখন বুঝে না তখন ধমকা ধমকি, খবরদার এই হবে কিন্তু, তাহলে কিন্তু আমরাও কি হয়ে যাবো, খেপে যাবো, তোমরা খেপলে আমরাও খেপবো, খবরদার এগুলি করা যাবে না, আল্লাহর আযাব আসবে, বারবার বলে। তো পার্টি হয়েছে কয়টা? একদল অপকর্ম করে, আরেক দল চুপ করে থেকে সমর্থন করে। তারা করে না কিন্তু কি চুপ করে থাকে, মানাও করে না। আরেক দল বাধা প্রদান করে, ওয়াতানহাউনা আনিল মুনকার, নাহি আনিল মুনকার করে। আচ্ছা, মধ্যবর্তী যে পার্টিটা যারা করে না কিন্তু আবার বাধাও, এরা আবার ওদেরকে ওয়াজ করে না ঠিকই, কিন্তু ওয়াজ কাদেরকে করে জানেন? যারা বাধা দিচ্ছে ওদেরকে গিয়ে ওয়াজ করে। লিমা তাইবুনা কওমান, তোমরা ওদেরকে ওয়াজ করতে কেন যাচ্ছ? আল্লাহু মুহলিকুহুম আও মুআযযিবুহুম আযাবান শাদীদা, আল্লাহ যাদেরকে চাইলেই ধ্বংস করে দিতে পারেন, কঠিন শাস্তি দিতে পারেন। আল্লাহ কিছু বলছেন না, তো আযাব দিচ্ছেন না, তোমরা কেন খামাখা ওদেরকে বাধা দিতে যাও? কি ওয়াজ? মানে ওয়াজ যারা অপকর্ম করে তাদেরকে না, যারা বাধা দিতে যাচ্ছে তাদেরকে কি করে? ওয়াজ করে, যে তোমরা ঠান্ডা থাকো। তো তাহলে এটার দ্বারা হইলোটা কি বলেন তো দেখি? তারা অপকর্ম করে না ঠিক, কিন্তু অপকর্মকে চলতে দেবার জন্য সহায়তা করে চুপ থাকার মাধ্যমে, ঠিক কিনা? দল হলো কয়টা? অপকর্মকারী, মৌনতা অবলম্বনকারী যারা বাধা দেয় না, আরেক দল যারা কি করে? বাধা দেয়। আল্লাহ তাআলা আযাব পাঠাইলেন। কি আযাব পাঠাইলেন? কোন কিরাদাতান খাসিইন, সব বান্দর হয়ে যায়।
এই মানুষগুলো সব রাতারাতি কি বলার সাথে সাথে কি হয়ে গেছে? এই দুই গ্রুপকে আল্লাহ বান্দর বানিয়ে দিলেন, যারা অপকর্ম করেছে আর যারা চুপ থেকেছে। শুধুমাত্র তাদেরকে বাঁচিয়ে রাখলেন, আযাব দিলেন না যারা বাধা দিত। তো আমাদের এই নবী উম্মতকে এই কথা বলবার দ্বারা উদ্দেশ্য কি? তুমি নিজে জান্নাতে যাও, আর কাউকে জান্নাতে নেবার দরকার নাই, সেলফিশ। নাকি সকলকে জান্নাতে নিতে হবে? নিজে ভালো হতে হবে, সকলকে ভালো করতে হবে। নিজে মাদক থেকে বাঁচতে হবে, সকলকে মাদক থেকে বাঁচাতে হবে। নিজে সন্ত্রাস থেকে বাঁচতে হবে, সকলকে সন্ত্রাস থেকে বাঁচাতে হবে। নিজে দুর্নীতি থেকে বাঁচতে হবে, সকলকে দুর্নীতি থেকে বাঁচবার জন্য উদ্বুদ্ধ করতে হবে। আসতে বলেন ঠিক কি ঠিক না? নিজে দেশ গড়তে হবে এবং সকলকে দেশ গড়বার জন্য উদ্বুদ্ধ করতে হবে। নিজে রহমতের পক্ষে যেতে হবে এবং সকলকে রহমতের পক্ষে আসবার জন্য আহ্বান করতে হবে। নিজে আজাব গজবের আইনের বিরুদ্ধে যেতে হবে এবং সকলকে এর বিরুদ্ধে অবস্থান নিতে তৈরি করতে হবে। আমেরিকা চাইলেই যেন আমাদের দেশে কোনো আজাব গজবের আইন করাইতে না পারে। আমরা যেদিকে যাব সরকার সেদিকে যাবে। মনে রাখবেন, আমরা যা বলবো সরকার সেটাই করে। কারণ সরকার কখনো জনগণের বিরুদ্ধে কি করে না, একচেটিয়া অবস্থান করে না। বুঝাতে পেরেছি? একনায়কতান্ত্রিক অন্য জিনিস, কিন্তু যারা রাজনৈতিক সরকার হয় তারা কিন্তু কখনো জনগণকে নাকচ করে না, তারা জনগণের পক্ষে থাকে। আমি যদি জনপ্রতিনিধি আমার কাছে আসবার পরে আমি কি করি, আমরা খালি দেখেন, কিছু মনে করেন না, একটু কিছুক্ষণের জন্য বলি, আমরা সমস্ত অপকর্মের দায় কার ঘাড়ে চাপিয়ে দিই? সরকারের উপরে চাপিয়ে দিই, আমরা খালাস, ফুরফুরে মেজাজে থাকি, সব অপকর্ম ওরা করছে, আজাব তারাই পাবে, আমাদের কিছু হবে না, আমাদের কোনো দায় দায়িত্ব নেই, আমরা মনে করি কি করি না। কিন্তু আমাদের কাছে যখন জনপ্রতিনিধি আসে, আমরা তার কাছে কি চাই? আমাদের এই ব্রিজটা করে দিতে হবে, আমাদের গ্যাস যেন ঠিক মতো আসে এটার ব্যবস্থা করতে হবে, আমাদের এই রাস্তাটা ভালো করতে হবে, আমাদের বিদ্যুৎ ঠিক রাখতে হবে, আপনি আমাদের এই প্রতিশ্রুতি দেন। চাই কি চাই না? তারা প্রতিশ্রুতি দেয় এবং ক্ষমতায় যাওয়ার পরে সেটাকে চেষ্টা করে ওইটাকে করবার জন্য। আমরা যদি চাইতাম যে আমাদের সমাজে জাহান্নামী কাজ প্রকাশ্যে করা যাবে না, কেউ করলে সে গোপনে করবে, আপনি আমাদের জন্য এই ব্যবস্থাটা করে দিবেন, তাহলে ওনারা এটা চাইতেন কি চাইতেন না? এবং তারা খুশি হতেন যা না, এই লোকগুলা ভালো, তারা জাহান্নামী কাজ প্রকাশ্যে করতে চায় না, লজ্জার কাজ ভিতরে, এটা প্রকাশ্যে না। কেউ ন্যাংটা হয়ে চলতে চায়, ঘরে ন্যাংটা হয়ে থাকুক, কে জিজ্ঞেস করে, কিন্তু বাহিরের সমাজের একটা মূল্যবোধ আছে। আমাদের দেশের সমাজে বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা বেরোবো, এমন পোশাকে বাচ্চাকে আমরা দেখাইতে পারি না যে পোশাক আমাদের কাছে লজ্জা লাগে। অবাস্তব না বাস্তব? অধিকার আছে বাড়িতে, বাহিরে নয়। আমরা যদি এরকম জিনিস চাই তাহলে সমাজপতিরা সেটাই বলবে। আমরা যদি চাই যে আযাবের কোনো আইন আপনি করবেন না, তো তখন প্রধানমন্ত্রী এই কথাই বলবেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন এই দেশে হবে না। বলেছেন কি বলেন নাই? বলেন না কেন? এটা আমরা চাইতে হবে। তাহলে এখন আমরাও ঠিক হব না, খালি তাদের কাছ থেকে চাইবো যে তারাই সব ঠিক করে দিবে, এই আশা করাটা ঠিক নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজের দিকে সকলকে আহ্বান করার উদ্বুদ্ধ করবার এবং মন্দ কাজে নিরুৎসাহিত করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।